রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র।
একটা ওই ছেলেটা মারা গেছে, আর বেশি কিছু বলতে পারছি না এখন, আমরা একটু ব্যস্ত।
সাইদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন সহপাঠীরা। তারা মরদেহ নিয়ে শোক ও বিক্ষোভ মিছিল করেছে।
আজকে কিন্তু আমাকে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক ভাবেই এই আন্দোলন চালিয়ে নিতে হবে। লাঠি হাতে নিয়ে আন্দোলন করার কথা আমার না। সেই জবাবটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাই যে কেন আমাদের লাঠি হাতে নিতে হলো। তো বন্ধুগণ, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুখে বাসায় যেন হারিয়ে গিয়েছে এই দৃশ্যগুলো দেখার পরে। কি করে একটি স্বাধীন রাষ্ট্রে এমন পরিস্থিতি সৃষ্টি হয়, এমন পরিস্থিতি করতে পারে বাংলাদেশের সরকার দলীয় নেতাকর্মীরা, এবং পুলিশের কি করে সাহস হয় ছাত্রর বুকে গুলি করতে প্রকাশ্য। দর্শক, এটি একটি আসলে মর্মান্তিক ঘটনা। ছাত্ররা তাদের নিজেদের ন্যায্য অধিকার চেয়ে যেনই ভুল করেছে, বন্দুকের গুলি বুকে ঢুকেছে। প্রিয় দর্শক, চলুন কিছু মর্মান্তিক ঘটনার দৃশ্য দেখে আসি।
কোটা আন্দোলনে প্রাণ ঝরেছে রংপুরেও। সংঘর্ষ বাঁধলে নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ। ছোড়া হয় রাবার বুলেট, টিয়ারশেল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। মরদেহ নিয়ে শোক মিছিল করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
শহর থেকে মিছিল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গেলে কোটা সংস্কার আন্দোলনকারীদের বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এক পর্যায়ে পুলিশ দুপক্ষকে সরিয়ে দিতে বল প্রয়োগ করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। এ সময় আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী আবু সাইদ। সাইদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র।
একটা ওই ছেলেটা মারা গেছে, আর বেশি কিছু বলতে পারছি না এখন, আমরা একটু ব্যস্ত।
সাইদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন সহপাঠীরা। তারা মরদেহ নিয়ে শোক ও বিক্ষোভ মিছিল করেছে।
আমাদের পাশের ভাইয়ের গুলি লাগছে, একজন মারা গেছে। পুলিশ আসছে, ছাত্রলীগ আসছে, অস্ত্র নিয়ে আসছে, তাদের কাছে টিয়ার শেল ছিল।
পুলিশ আমাদের হচ্ছে একটু বাধা দিবে, এটা ঠিক মানা যায়, কিন্তু ছাত্রলীগ আমাদের মারার কি আমরা এটা জবাব চাই।
আমরা কি এদেশের নাগরিক না? আমরা কি রাজাকার? আমরা কি ভাই? আমাদেরকে জবাব চাইতে হবে, জবাব দিতে হবে সরকারকে।
সাইদের বাড়ি রংপুরের পীরগঞ্জে। আইনি প্রক্রিয়া শেষে তার মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করার কথা জানিয়েছে পুলিশ।
আজকে কিন্তু আমাকে কিন্তু নিয়মতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক ভাবেই এই আন্দোলন চালিয়ে নিতে হবে। লাঠি হাতে নিয়ে আন্দোলন করার কথা আমার না। সেই জবাবটা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাই যে কেন আমাদের লাঠি হাতে নিতে হলো। তো বন্ধুগণ, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা কোনো ধরনের হটকারিতা করবেন না, হটকারিতা কোনো কিছু নিয়ে আসবে না। আপনারা সুশৃঙ্খল ভাবে, প্রথম কাজ হচ্ছে আমাদের হলগুলো আমাদের নিয়ন্ত্রণে নেওয়া, আমাদের হলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের নিয়ন্ত্রণে নিতে হবে। বন্ধুগণ, আমরা আজকে বিক্ষোভ মিছিল চালিয়েছি, সমাবেশ করেছি। আমরা আগামীকাল যেহেতু মহরম, আমরা আগামীকাল সকলের সাথে আলোচনা করে রাতের মধ্যে একটি কর্মসূচি দিব। কিন্তু আমি বারবার বলছি, আজকে আন্দোলন শেষ হয়ে যাবে না, আজকে আপনারা বিশাল কিছু করেও ফেলবেন না। আপনারা যদি এই মনোবল না থাকে যে আজকে কি না হলে আমি কালকেও দাঁড়াবো, এই মনোবল না থাকলে আপনারা কেন আন্দোলনে আসছেন? আপনারা মনে করেন আজকেই সবকিছু করে ফেলবেন, আজকে কেন আপনি কালকে পারবেন না? কেন এই সাহস করতে পারেন না? আপনি মনে করেন হল একবারে চলে গেলে আপনারা পারবেন না, তাহলে এই সাহসটা আপনি কি আন্দোলন করবেন? এই ভয়টাই তো ভাঙতে হবে। সরকার বা সবাই মনে করে এরা আন্দোলন বেশি দিন করতে পারবে না, এরা আজকে নামছে একটা হটকারিতা হবে এবং চলে যাবে এবং এই আন্দোলন শেষ হয়ে যাবে। আরেকটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই আন্দোলনে বিভিন্ন বলা হচ্ছে সরকার বিরোধী, বিএনপি অমুক তমুক এই আন্দোলনে আসছে, এই আন্দোলনের নিয়ন্ত্রণ নিচ্ছে। আমরা স্পষ্টভাবে আগেও বলেছি, এখনো বলছি, আমরা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম থেকে, একটা নির্দলীয় জায়গা থেকে এই আন্দোলন পরিচালনা করে আসছিলাম এবং এখনো করছি। এই আন্দোলনে কারো দলীয় পরিচয় নিয়ে আসার কোনো ধরনের সুযোগ না।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যিনি শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ ছাত্র আন্দোলনের যারা এই পরিচালনার ভিতরে রয়েছেন, তারা কিন্তু বলছিল যে আমাদের সাথে কোনো বিএনপি, জামাত বা সরকার দলীয় কোনো লোক কারোর সাথে আমাদের সম্পর্ক নয়, আমরা নিরহ ছাত্র, আমরা শুধু আন্দোলনটি করতেছিলাম শুধু আমাদের নিজেদের দাবি আদায়ের জন্য, আর এর বাইরে কিছুই নেই। তারপরেও কেন সরকার এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে এই অসহায় ছাত্রছাত্রীর উপর হামলা করেছেন এবং একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আরও অনেকজনই কিন্তু আহত, তাদেরও কিন্তু হতাহতের ঘটনা ঘটেছে এবং তারাও কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই যে একটা পরিস্থিতি বাংলাদেশের, এই বাংলাদেশের মতো এমন পরিস্থিতি মনে হয় পৃথিবীর কোনো রাষ্ট্রতে রয়েছে কিনা সেটা আমাদের জানা নেই। কারণ ছাত্ররা একটি সমাবেশ এবং তাদের যে ন্যায্য অধিকারের দাবিটা জানালেই জানাতেও পারছে না এই বাংলাদেশে দেশের একজন শিক্ষার্থী হয়ে। তাহলে এই দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে প্রিয় দর্শক, এর